নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা কথা বলবো, এটা অনেকবার বলেছি, জটিল রোগের হোমিওপ্যাথি চিকিৎসা। তো জটিল রোগের কি হোমিওপ্যাথি চিকিৎসা হয়? অনেকে মনে করেন যে সর্দি কাশি জ্বরেরই হোমিওপ্যাথি চিকিৎসা হয়, কিন্তু আমার কাছে প্রচুর পেশেন্ট আছে ব্রেন টিউমারের patient. Brain tumour operation is not solution. Operation করার পরে আবার রিগ্রোথ হয়েছে, সে পেশেন্টকে আমরা ভালো রাখতে পেরেছি। আপনার ক্যান্সার কিন্তু এখন যে বলছে ভ্যাকসিন বেরিয়েছে, কিন্তু ক্যান্সারের ভ্যাকসিনটা কিন্তু এই নয় যে আপনি ভ্যাকসিন নিলেন ভালো হয়ে যাবে, তা নয়। কিন্তু রাশিয়া যেটা বের করেছে, আসলে যাদের ক্যান্সার হয়েছে তাদের সেলের টিসেলকে বের করে তাকে সেখান থেকে ভ্যাকসিন দিয়ে সেই টিসেলটাকে মারা হবে এবং টিসেলটাকে মানে উদ্বুদ্ধ করা হবে ভ্যাকসিনকে প্রতিরোধ করার জন্য। ভ্যাকসিন মানেই জাম, এবং জামটা কিন্তু অন্য নর্মালি ভ্যাকসিন হচ্ছে সেই জামটা দিয়ে দেওয়া, কিন্তু এক্ষেত্রে তা নয়। কিন্তু হোমিওপ্যাথি এরকম একটা ক্ষমতা আছে যে আমরা হোমিওপ্যাথিতে যেটা ওনারা ল্যাবরেটরিতে নিয়ে এসে করছেন, আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে সেইটা কিন্তু করে দিতে পারি। এবং আমি আমার জীবনে অনেক অসংখ্য ক্যান্সার পেশেন্ট, সেটা যে কোনো ক্যান্সার, লাং ক্যান্সার মানে brain tumour cancer, brain cancer, prostate cancer, তারপরে lung cancer, penis cancer, skin cancer, সব পেশেন্টকে কিন্তু আমরা দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পেরেছি। এবং এখানে উল্লেখযোগ্য বিষয় হলো সেই সব পেশেন্টগুলো কিন্তু এলোপ্যাথিতে ছেড়ে দিয়েছিল। এবং আমি বলবো no full stop to hope. এরকম ব্রেন টিউমার, তারপরে হাঁপানি অ্যালার্জিজনিত কারণ এবং যে সমস্ত জটিল রোগ, ইভিন বন্ধ্যাত্ব, যাদের বাচ্চা হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আমরা অনেক সময় হেল্প করতে পারি। যদিও যদি কারো ইউট্রাস না থাকে সেখানে কিন্তু করতে পারবো না। এক্ষেত্রে একটা কথা বলি যে অনেক সময় আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, তার ইউট্রাসটা নেই। অ্যাকচুয়ালি সে কিন্তু মেয়ে হিসেবেই সে বড় হচ্ছিল, কিন্তু তার যখন আমি ইউএসজি করে দেখলাম ইউট্রাস নেই, কিন্তু সামনে তার কিন্তু টেস্টিসটা আছে। তো এক্ষেত্রে কিন্তু আমরা এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ, সে কিন্তু মনে যদি মেয়ে হয় তাহলে মেয়েতে ট্রান্সফার করতে হবে, আর এটা কিন্তু আমাদের হাতে করার নেই, আমরা রোগটা নির্ধারণ করতে পারি। কারণ ইউট্রাসটা নেই বা নেই, তার কোনো অবস্থা খারাপ আছে, সেই ভাবনা করে তার পরীক্ষা নিরীক্ষা ইউএসজি করা এবং তার হরমোনাল টেস্ট করা, এগুলো দেখে নিতে পারলে তার জীবনটা কিন্তু নতুনভাবে প্রবাহিত হতে পারে। এবং অনেকে আছেন যে সে দেহে মানে পুরুষ কিন্তু মনে নারী, সেক্ষেত্রেও তার কোনো অ্যানাটমিক্যাল স্ট্রাকচারের প্রবলেম আছে কিনা সেগুলো দেখে নিয়ে যদি আমরা নির্দিষ্ট এন্ডোক্রিনোলজিস্টের কাছে পাঠাতে পারি, তার জীবনটা সুস্থ সুন্দর হয়ে উঠবে। যাই হোক, আমি এই সব কথাগুলো এই জন্য বললাম যে হোমিওপ্যাথিতে কিন্তু যখন কোনো প্যাথিতে মানে সারছে না, যেমন আমার কাছে একটা পেশেন্ট এসেছিলো, তার কিন্তু সন্ধ্যে 6টার সময় সে অজ্ঞান হয়ে যেত, তার কিন্তু কোনো প্যাথোলজিক্যাল ট্রিটমেন্টে ধরা পড়েনি, তখন আমরা কিন্তু সেটাকে কিন্তু ভালো করতে পেরেছিলাম হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে। আরেকটি পেশেন্ট, মানে তারা দু ভাই 9-10-এ পড়ে, তারা যৌনভাবে তারা মানসিকভাবে এমন হয়েছিল, তার দিদাকে পর্যন্ত জড়িয়ে ধরেছে, তার মাকে বলছে you are ladies, I am the boy, I am a male, why are not enjoy. তো সেই ক্ষেত্রে তার মা কিন্তু ব্যাঙ্গালোরে গিয়ে, তিনি একজন চিকিৎসক, তার ছেলেকেও আমরা হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে, অর্থাৎ মানসিক রোগ, যে কোনো রকমের জটিল রোগ, সে ব্রেন টিউমার হতে পারে, ক্যান্সার হতে পারে, হাঁপানি হতে পারে, যৌন রোগ হতে পারে, ক্যান্সার হতে পারে, সিফিলিস হতে পারে, মানে গনোরিয়া হতে পারে, এইডস হতে পারে, সব ট্রিটমেন্টই কিন্তু হোমিওপ্যাথিতে সম্ভব। কেন সম্ভব? আপনারা বলবেন যে কেন সম্ভব? যেমন পৃথিবীর 7টা সুর সারেগামা পাদানিসের মাধ্যমে পৃথিবীর সমস্ত সুর নিবদ্ধ আছে, সেরকম হোমিওপ্যাথি এমন একটা ফিলোজফি, সেই ফিলোজফির মধ্যে কিন্তু আমরা সমস্ত রোগের ট্রিটমেন্ট করতে পারি। এ প্রসঙ্গে একটা গল্প বলি। আমার কাছে একটা পেশেন্ট এসেছিলো, সে বললো, স্যার আপনার অনেক ফিজ, আপনাকে আমি ফিজ দেবো, কিন্তু একটা সত্যি কথা বলতে হবে। আমি বললাম কি সত্যি কথা? বললো যে আমার মেয়ের টিভি দেখলে জল পড়ে, এটা কি আপনাদের হোমিওপ্যাথি চিকিৎসা আছে? আমি বললাম হ্যাঁ আছে। বললো এটা আপনি মিথ্যে কথা বললেন। কেন আমরা মিথ্যে কথা বলে মনে হলো? বললো যখন হোমিওপ্যাথি আবিষ্কার হয়েছিল তখন তো হোমিওপ্যাথি ছিল না, যখন হোমিওপ্যাথি আবিষ্কার হয়েছিল তখন তো টিভি ছিল না, তাহলে টিভি যখন হলো তখন কী করে ওষুধ বেরোলো? আমি বলি, এটাই তো মুশকিল। আপনি রবীন্দ্রনাথ একটা জায়গায় বলেছেন আমরা পড়েছি বেশি বুঝেছি কম, সেরকম আপনার হয়তো টিভি আবিষ্কার হয়নি কিন্তু আলোর ঝলকানি ছিল। পৃথিবীতে কোন সব জিনিস একই আছে, তার রূপান্তর ঘটাই মাত্র। তাই হোমিওপ্যাথিতে শুধু মূল ধারাটা ধরতে হবে, বুঝতে হবে। এবং যেমন এই প্রসঙ্গে বলি, আমাদের মেট্রিয়া মেডিকা অনেক ছাত্ররা আসে, তারা ছাত্রদের বলি তোমরা আমাদের কাছে আসো, তারা ভাবে বইয়ে লেখা আছে। বইয়ে লেখা আছে কি না, একটা আমাদের ম্যাকগার বলে ওষুধ আছে, তাতে লেখা আছে যে অনাথ শিশুদের ওষুধ। তো একটা সল্টলেক থেকে পেশেন্ট এসছে, তার মা বাবা চাকরি করে, ছেলেকে ক্রেসে রাখে। আমি তাকে যখন অন্য একটি ব্যাপারে যখন ওষুধ লিখছি, আমার একটা অ্যাসিস্ট্যান্ট বলছে, স্যার ও তো অনাথ নয়, ওর বাবা মা আছে। বলছে অনাথ নয় অনাথ আছে, তার কারণ ওর বাবা মায়ের অনাথত্ব, অর্থাৎ সেই বাবা মার পিতৃত্ব মাতৃত্বের স্বাদ অনুভব করেনি, সেই অর্থ অনাথ, that is a feelings. এবং এই সাইকোলজি, এই ফিলোজফির উপরে বেস করে একজন চিকিৎসক কিন্তু মহান হতে পারে, একজন চিকিৎসক অনেক মানুষের সেবা দিতে পারে, অনেক দুঃখ কষ্ট রোগ যন্ত্রণাকে লাঘব করতে পারে। তাই হোমিওপ্যাথি শুধু থিঙ্কিং, আমরা বলি যে দৃষ্টিভঙ্গি বদলান, পরিবর্তন করুন মানসিকতার, এবং বিজ্ঞান দর্শন সবের সমন্বয় ঘটাতে যে পারবে সেই হোমিওপ্যাথি চিকিৎসক বড় হবে। Homeopathy not only science but also art. এবং আর্টিস্টিক ওয়েতে যে পেশেন্ট ডাক্তারবাবু সে যেভাবে এটাকে নির্ধারণ করতে পারবেন, রোগের অন্তরিক্ষে গভীর কারণটা অনুভব করতে পারবেন, তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারবেন। এবং তাই যে কোনো রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা সম্ভব। যখন কোনো প্যাথিতে কোনো হচ্ছে না, আমরা বলি when all pathies fail you can treat by the homeopathic medicine. Homeopathy হচ্ছে এরকম একটা মহান জিনিস। এবং অনেকে মনে করতে পারেন যে হোমিওপ্যাথি কি সত্যিই পারে? পারে, এবং অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, এবং তাহলেই আপনার হোমিওপ্যাথি অনেক জটিল জটিল যে রোগ কোনো প্যাথিতে সারে না, সে রোগ সারে হোমিওপ্যাথিতে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে, আপনি কোনো উপকৃত হন, তাহলে আমাদের শেয়ার কমেন্টসে জানাবেন। শেয়ারের সঙ্গে সঙ্গে আমাদের বেল আইকন টিপে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আমরা আবার নতুন নতুন ভিডিও করে আপনাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করব। নমস্কার।